এবার সরকারি আধিকারিকের বিরুদ্ধে স্কলারশিপের টাকা প্রতারণার অভিযোগ। উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা। সূত্রের খবর, চোপড়া দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার তাজামুল হকের বিরুদ্ধে স্কলারশিপের কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। আর ইতিমধ্যেই সিআইডি এই মামলার তদন্ত শুরু করেছে। তদন্তে নেমে সিআইডি জানতে পারে ওই অভিযুক্ত তাজমুল হক পলাতক। আর এর পরপরই এক্সিকিউটিভ অফিসার তাজমুল হকের বিরুদ্ধে পদক্ষেপ করার আর্জি জানিয়ে প্রশাসনকে চিঠি দিয়েছে সিআইডি এবং চোপড়ার বিডিও সমীর মণ্ডল সিআইডির চিঠির ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন। এদিকে বিষয়টি স্বীকার করে নিয়েছেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলম এবং উপপ্রধান জিল্লুর রহমান। তারা জানিয়েছেন এই কার্যকলাপের কিছুই তারা জানতেন না। দীর্ঘ 2 মাস যাবৎ তিনি পঞ্চায়েতে না আসায় কাজকর্ম অচল হয়ে পড়েছিল, অর্থাৎ বাধ্য হয়েই তাই সমস্ত কাজকর্ম সচিবকেই তুলে দিয়েছিলেন। উল্লেখ্য, রাজ্যের ট্যাব জালিয়াতির আতুরঘর হিসেবে চোপড়ার নাম বারবার উঠে এসেছে। সিট গঠন করে জারি রয়েছে তদন্ত। এসবের মাঝে এবার স্কলারশিপ নিয়েও দুর্নীতির অভিযোগ উঠেছে। আর এর জেরেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিস্তর গুঞ্জন।
এখানে জয়েন করছিল। আমার পঞ্চায়েতে তো ভালো অ্যাক্টিভ স্টাফ হয়ে কাজ করছে, বিডিও ভালোবাসতো ওকে, কাজের দিক দিয়ে খুব ভালো। আগে ও কী করছে, অনলাইনে চুরি করছে না কী করছে, ব্যাপারটা তো আমরা বলতে পারবো না। তারপরে যখন এখানে আমার এখানটা মোটামুটি ও 3 বছর, আড়াই বছরের মতো, 3 বছরের মতো চাকরি করছে। তখন কিছু অল্প অল্প করে কথা শোনা গেছিলো। তারপরে একদিন পঞ্চায়েতে সিআইডি আসলো, তারপরে ব্যাপারটা তো তোলপাড় হয়ে গেল। বিডিওর কাছেও গেছিলো, তারপরে বিডিওর কাছে যায়, বিডিওকে তারপরে কত কিছুদিন পরে শোকজ মানে চিঠি দিছিল।
দেখুন, এই ঘটনাটা আমরা লোকমুখে বিভিন্ন সময়ে শুনতাম, যেহেতু উনি আমাদের গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সুতরাং এই বিষয় নিয়ে আমরা কোনোদিন তার কাছে কোনো রকম আলোচনাও করিনি বা আমাদের আলোচনা করার বিষয়ও নয়। তো আমরা গত 2 মাস থেকে দেখছি উনি পঞ্চায়েত অফিসে নিয়মিত আসছেন না। এই বিষয়ে ওনাকে বারবার বলা হয়েছে যে আপনি পঞ্চায়েতে নিয়মিত আসুন। উনি নিয়মিত না আসার কারণে আমরা ওনাকে ওনার যে সমস্ত কাজ সব কিছু আমরা নিয়ে নিয়েছি। ওনার কাছ থেকে যে ডিএসসি ছিল সেগুলো আমরা নিয়ে নতুন করে আমাদের যে সেক্রেটারি ম্যাডাম রয়েছে ওনাকে আমরা সমস্ত কিছু দায়িত্ব দিয়েছি। মানে লোক মুখে শোনা যে উনি স্কলারশিপের টাকা যেটা প্রায় 4, 5, 6 বছর আগেকার কিছু কেস ওনার নামে রয়েছে, এরকম লোকমুখে কিছু আমরা শুনেছিলাম। তবে পঞ্চায়েতের কাজে আমরা শক্ত হাতে সবকিছু দেখেছি, এতে আমাদের কোনো অসুবিধে নেই। এখন কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কার কি আছে না আছে সেই বিষয়ে আমরা কোনো কিছু বলতে পারবো না।